সকালে হিম্মত করতে হয় বিকাল পর্যন্ত জন্য, বিকালে হিম্মত করতে হয় শোয়া পর্যন্ত জন্য, শোয়ার সময় হিম্মত করতে হয় ফজর পর্যন্ত জন্য। আমি তো বলি আরও দাফে দাফে হিম্মত করো। কেমনে? শোয়ার সময় হিম্মত করব সকালে উঠা পর্যন্ত, উঠার পর হিম্মত করব ফজর পর্যন্ত, ফজর পর হিম্মত করব জোহর পর্যন্ত, জোহর হইতে হিম্মত করব আসর পর্যন্ত। বাদ তো আল্লাহর রহমতে আছে, সীমানা তো কি আছে, আল্লাহ ডিরেকশন। আসর হইতে মাগরিব, মাগরিব হইতে এশা, এশা হইতে শোয়া পর্যন্ত। বুঝছো নি যে এই সময় অল্প অল্প সময় আমি এই ফজর হইতে জোহর পর্যন্ত কোনো গুনাহ করব না, জোহর হইতে আসর পর্যন্ত কোনো গুনাহ যেন আমার দ্বারা না হয়, আসর হইতে মাগরিব পর্যন্ত কোনো গুনাহ যেন না হয়, মাগরিব হইতে এশা পর্যন্ত কোনো গুনাহ যেন না হয়, এশা হইতে শোয়া পর্যন্ত কোনো গুনাহ যেন না হয়, শোয়া হইতে আবার উঠা পর্যন্ত কোনো গুনাহ যেন না হয়, উঠা হইতে ফজর পর্যন্ত কোনো গুনাহ যেন কি। ভাই হিম্মত করলে কি, ইন্নাল্লাযী ইয়ারতাজি শাইআম বিহিম্মতিহি তাল ইন্নাল্লাযী ইয়ারতাজি শাইআম বিহিম্মতিহি ইয়ালকাহু লাউ হারাবাতিল ইনসু ওয়াল জিন্নু। ঠিক আছে নি বাবা? ইয়াদ করি। হ্যাঁ, এটা ষাটটা শেয়ার আছে। কটি শেয়ার? সুন্দর শেয়ার পড়বো। মা কুল্লু মা ইয়াতামান নলমর উয়ুদরিকুহু তাজরির রিয়াহু বিমা লা তাশতাহিস সুফুনু। এটা তো মুতানাব্বি বলছেন। কে বলছেন? মুতানাব্বি। মা কুল্লু মা ইয়াতামান নালমর উয়ুদরিকুহু তাজরির রিয়াহু বিমা লা তাশতাহিস সুফুনু। এটার উত্তরে বলছেন একজনে, তাজরির রিয়াহু বিমা তাজরি সফিনাতুনা নাহানুর রিয়াহু ওয়া নাহনুল বাহরু ওয়াস সুফুনু। তাজরির রিয়াহু বিমা তাজরি সফিনাতুনা, আমার জাহাজ যেদিকে চলবে বাতাসও এদিকে চলবে। কেন? নাহানুর রিয়াহু ওয়া নাহনুল বাহরু ওয়াস সুফুনু, আমি বাতাস, আমি দরিয়া, আমি সুফন, মানে সব আমার, আমি যেভাবে বলবো সেভাবে কি চলবে। কেন? ইন্নাল্লাযী ইয়ারতাজি শাইআম বিহিম্মতিহি ইয়ালকাহু লাউ হারাবাতিল ইনসু ওয়াল জিন্নু। যে ব্যক্তি ইয়ারতাজি ভালোভাবে হিম্মত করবে, হ্যাঁ জি, ভালোভাবে কি করবে? ইচ্ছে করবে। ইয়ারতাজি মানে কি করা? রাজাউন থেকে ইয়ারতাজি মানে মোবালাগা আসি গেছে। যে ব্যক্তি ভালোভাবে কি করবে? ইচ্ছে করবে কোনো একটি সাই অর্জনের জন্য হিম্মতের সাথে, ইয়ালকাহু লাউ হারাবাত তিল ইনসু ওয়াল জিন্নু, সে ওইটা পাবে, যদিও জিন ইনসান পুরোটাই তার বিপরীত অবস্থান, আল্লাহ তাকে দিয়ে দিবেন। হিম্মত হচ্ছে কি মেইন জিনিস। কথাটি বুঝাতে পারছি তো? ফলাফল কি? ফাকসিদ ইলা কিমামিল আশিয়া এ তুদরিকুহা ফাকসিদ ইলা কেমামিল আশিয়া এ তুদরিকুহা তাজরির রিয়াহু বিমা রাদাত বিহাস সুফনু। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয়গুলো অর্জনের জন্য তুমি কি করো? হিম্মত করো। ফাকসিদ মানে কসদ করো, কেমামিন কিম্মাতুনের জমা, হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়গুলা, চোটের বিষয়গুলা, বড় বিষয়গুলা। ফাকসিদ ইলা কেমামিল আশিয়া এ তুদরিকুহা, তুমি এটা পাই যাবা। তখন তাজরির রিয়াহু বিমা রাদাত লাহাস সুফনু, বাতাস চলবে এনে জাহাজে যেদিকে চাও ওদিকে। আল্লাহ রহমান। হিম্মতের দরকার। কিসের দরকার? হিম্মতের দরকার।